বিষ যোগ কি? বিষ যোগ জন্মকুণ্ডলীর একটি বিষয়। মানুষের জন্মকুণ্ডলী থেকে বোঝা যায় যে এই ব্যক্তির বিষ যোগ আছে কি না। বিষ যোগ জ্যোতিষ মতে বিষ যোগ হচ্ছে একটি অশুভ যোগ, যা জাতকের জীবনে বিভিন্ন দুঃখ, ব্যাধি, মানসিক অস্থিরতা ও জীবনের জন্য সারা জীবনের জন্য বাধা বিঘ্ন তৈরি করতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তিকে দেখবেন সারা জীবন সে অসুস্থতার সাথেই সংগ্রাম করে করে তার জীবনের শেষ পর্যন্ত চলে যায়। কোনো ব্যক্তিকে দেখবেন আর সারা জীবনে সে কর্মসংক্রান্ত অর্থনৈতিক দারিদ্রতার মধ্য থেকে সারা জীবন সে সংগ্রাম করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। কোনো কোনো ব্যক্তিকে দেখবেন পারিবারিক কোনো সমস্যার জন্য তার সমস্ত জীবনের উপর একটা কঠিন প্রভাব পড়ে এবং সে সারা জীবনে আর সেই পারিবারিক প্রভাব বা ক্ষয়ক্ষতির প্রভাব এড়াতে পারে না। বিষ যোগ সাধারণত তৈরি হয় কখন? যখন কুণ্ডলিতে চন্দ্র ও শনি একে অপরের সাথে সম্পর্কযুক্ত থাকে। এছাড়া কোনো ব্যক্তির যদি আপনি হাত দেখে বা অন্যভাবে বিষযোগ বিচার করতে চান, তাহলে কি কি লক্ষণ থাকতে পারে এই ব্যক্তির মধ্যে? যেমন এই ব্যক্তির মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, বিষণ্ণতা ইত্যাদি সবসময় লেগেই থাকবে। সবসময় সে একটি বিষণ্ণতাময় পরিবেশের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখবে। ভীষণ একাকিত্ব ও আত্মবিশ্বাসের অভাব পরিলক্ষিত হবে। অর্থাৎ এই ব্যক্তি সাধারণের সাথে চলাচল বা সাধারণ জীবনযাপন, হাসি, আনন্দ, খুশি কোনো কিছুর মধ্যেই থাকতে পারবে না। তার সবসময় একটা একাকিত্ব বোধ এবং আত্মবিশ্বাসের যে অভাব সেটা দেখা দেবে। এই ব্যক্তির ছোটোবেলা থেকেই মায়ের সাথে সম্পর্ক থাকতে পারে, সম্পর্ক খারাপ থাকতে পারে, মায়ের সঙ্গে বিচ্ছেদ থাকতে পারে বা মা দ্বারা তার কঠিন একটা মানসিক কষ্ট থাকতে পারে, অথবা মায়ের অসুস্থতাও তাকে বিপর্যস্ত করে তুলতে পারে। জীবনে সে নানা ধরনের বাধা বিঘ্নতে ভুগবে, দারিদ্র্য এবং ধনক্ষতি তার নিত্য সঙ্গী হয়ে যাবে। ঘন ঘন হতাশা বা সে আত্মঘাতের চিন্তাও করতে পারে। আত্মঘাতের চিন্তা সাধারণত তারাই করে যারা শুরু থেকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত এবং বিভিন্ন রকম একাকিত্ব, শূন্যতা এবং জীবনে যারা কোনো আশার আলোই দেখতে পায় না, তারাই সাধারণত আত্মঘাতী চিন্তাও করতে পারে। এই ব্যক্তির ঘুমেও সমস্যা হয় এবং সে ঘুমের মধ্যেও দুঃস্বপ্ন দেখে। এখন যদি এই বিষ যোগ থেকে থাকে তাহলে আপনি কি করতে পারেন? প্রথমত শারীরিক কারণে অনেকের বিষ যোগ তৈরি হয়। সারা জীবনে কোনো কোনো মানুষ অসুস্থতার সাথে সংগ্রাম করতে করতে তার জীবনটা শেষ হয়ে যায়। এক্ষেত্রে সাধারণ একটি প্রতিকার হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একটি তুলসী পাতা এবং প্রতিদিন একটি নিম পাতা সকালে খালি পেটে খেয়ে থাকে, তাহলে এই ব্যক্তির অনেক রোগ ভালো হয়ে যাবে এবং অনেক রোগ আসবেই না। এটি হচ্ছে প্রাকৃতিক একটি সাধারণ বিষয়, এতে ক্ষতিকর কোনো কিছু নেই, এটি করে দেখতে পারেন। হ্যাঁ, আর এছাড়া সে শনির প্রতিকার করবে। প্রতি শনিবার লোহার পাত্রে তিল তেল ভরে সে যদি দান করতে পারে তাহলে তার বিষ যোগ কিছুটা হালকা হয়ে যাবে। সে কালো তিল ও দুধ একসঙ্গে নদীতে প্রবাহিত করলেও তার বিষ যোগ হালকা হয়ে যাবে। আর সে গরিব প্রতিবন্ধী মানুষকে কালো কম্বল দান করবে, খাদ্য দান করবে এবং পশু পাখির সেবা করবে এবং সে সোমবার দিন শিবের উপবাস করবে এবং শিবকে জলাভিষেক করবে দুধ এবং গঙ্গা জল দিয়ে। কোনো কোনো ক্ষেত্রে জ্যোতিষীরা এর জন্মকুণ্ডলী দেখে পাথর সাজেস্ট করতে পারে। নীলা অত্যন্ত দামি, নীলা অনেক ফলদায়ক হতে পারে এই ব্যক্তির জন্য কখনো কখনো। কিন্তু এই ব্যক্তি যদি সামর্থ্য না থাকে তাহলে সে বিভিন্ন রকম গ্রহের প্রতিকার করলে কিছুটা হালকা হবে এই বিষযোগ।